বন্ধুরা, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কাঁচা আমের জেলি বানিয়ে আপনারা সারা বছরের জন্য ঘরে রেখে দিন। আর এই কাঁচা আমের জেলি বানানো যে এত সোজা, যা আপনারা এই ভিডিওটা না দেখলে জানতেই পারতেন না। তো কাঁচা আমের জেলি বানাবার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি তিনটে কাঁচা আম নিয়েছি। আমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আমগুলো থেকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন, আমগুলো কেটে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর বন্ধুরা, জলটা এমনভাবে দেবেন এই আমগুলো সেদ্ধ হয়ে যাতে একটুখানি জল থাকে, সেই পরিমাণে জলটা আপনারা দিয়ে দেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবারে এই জলের সঙ্গে আমগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ না এই আমগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু সেদ্ধ করতে হবে। দেখুন, একটা ঢাকা দিয়ে এই আমগুলো আমি 7 থেকে 8 মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা হাতা দিয়ে এই আমগুলো একটু জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমগুলো কিন্তু জলের সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই আমের রসটা একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিতে হবে। তারপর একটা হাতা দিয়ে এরকম করে একটু আমের মধ্যে যে রসটা আছে, মানে জলটা আছে, সেই জলটা বের করে নিতে হবে। দেখুন, আমের জলটা কিন্তু আমি খুব ভালো করে বের করে নিলাম। এবারে এগুলো একপাশে রেখে দিচ্ছি। এখন আমাদের আমের জেলি বানাতে যেটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে এই আমের রসটা একটা বাটি দিয়ে মেপে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। যতটা পরিমাণ আমের রস হবে ততটাই কিন্তু চিনি দিতে হবে। দেখুন, আমার এক বাটি হয়ে আরও হাফ বাটি হয়ে গেল, ঠিক এতটা পরিমাণেই কিন্তু আমি চিনি দিয়ে দেব। এক বাটি চিনি দিয়ে দিলাম, তারপর আরও হাফ বাটি দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে এই চিনি আর আমের রসটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, চিনি আর এই আমের রসের মাপটা কিন্তু অবশ্যই ঠিকঠাক রাখবেন, তাহলেই কিন্তু একদম পারফেক্ট আমের জেলি হয়ে যাবে। দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই আমের রসটা কিন্তু আমি খুব ভালো করে প্রায় 10 মিনিট মতো জাল দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন, আর এই জেলির কালারটা যাতে সুন্দর হয় তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু ফুড কালার। এটা কিন্তু বন্ধুরা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন, কোনো অসুবিধা নেই। আর এই যে দেখছেন এই জেলিটা এখন ফেনা ফেনা হয়ে আছে, এটা কিন্তু ঠান্ডা হলে এরকম থাকবে না। এবারে ফুড কালারটা ভালো করে মিশিয়ে দিয়ে আপনাদের একটু দেখাচ্ছি কেমন অবস্থায় এই জেলিটা নামাতে হবে। এখান থেকে একটুখানি মিশ্রণ এরকম প্লেটের মধ্যে নিয়ে যদি দেখেন একটু পরে এই মিশ্রণটা জমাট বেঁধে গেছে, তখন বুঝতে হবে এটার জাল দেয়া ঠিকঠাক হয়ে গেছে। এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু ঠান্ডা হয়ে অনেকটা ঘন হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় কিন্তু নামাতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে গরম গরম অবস্থায় এরকম কাচের বয়ামে তুলে নেব। তার কারণ এটা যদি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু বয়ামে ভরতে অসুবিধা হবে। তার কারণ যখন ঠান্ডা হবে অনেকটা ঘন হয়ে যাবে, তার জন্যই গরম গরম অবস্থায় এই কাচের বয়ামে তুলে নিতে হবে। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে সারা বছরের জন্য কিন্তু রেখে দিতে পারেন। বাচ্চারা কিন্তু এই আমের জেলিটা ভীষণ পছন্দ করে। আপনারা বাচ্চাদের পাউরুটির সঙ্গে এই জেলিটা দিতে পারেন। তো এই দেখুন বন্ধুরা, জেলিটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে কিন্তু আরও একটু ঘন হয়ে গেছে। এবারে আপনারা এই জেলিটা এরকম পাউরুটির সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন আর খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। ঠিক এরকম করে পাউরুটির সঙ্গে লাগিয়ে আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।